বন্ধুরা, আজকে আমার গীতার প্রথম অধ্যায়ের চতুর্থ দিন শুরু করছি। তাহলে অপর্যাপ্তম তদস্মাকং বলং ভীষ্মাভি রক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম অয়নেষু চ সর্বেষু যথাভাগ্যম উপস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। শ্রীল প্রভুপাদের গীতার গান। অপর্যাপ্ত মম সৈন্য ভীষ্ম সেনাপতি, পর্যাপ্ত ওদের সৈন্য ভীম যার গতি। যথাস্থানে স্থিত থাকি আপনি সকলে, রক্ষ ভীষ্ম পিতামহে হেন যুদ্ধস্থলে। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে সমর সেনাসজ্জায় স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে পূর্ণ সাহায্য প্রদান করুন। এখানে দুর্যোধন পাণ্ডবপক্ষ এবং কৌরবপক্ষের সামরিক শক্তির তুলনা করেছে। পিতামহ বীরশ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে। অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন। আর শৌর্য, বীর্য এবং সৈন্য পরিচালনার ক্ষমতা ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। দুর্যোধন চিরকালই তার ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ সে জানত যে ভীমের হাতেই তার মৃত্যু হবে। কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ এবং দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষে সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল যে জয় তার হবেই। দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যে যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনো সংশয় ছিল না। ভীষ্মের শৌর্য বীর্যের প্রশংসা করবার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যেরা মনে করতে পারে তাদের শৌর্য বীর্যের গুরুত্ব লাঘব করে হেয় করা হচ্ছে। তাই তার স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য উপরোক্ত কথাগুলো সে বলেছিল। এইভাবে সে মনে করিয়ে দিল যে ভীষ্মদেব যত বড় যোদ্ধাই হন, তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন এবং সব দিক থেকে তাই ভীষ্মদেবকে তাদের সকলেরই রক্ষা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিন একদিকে এগিয়ে যান, তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে। তাই অন্য বীরপুঙ্গবেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত থেকে শত্রু সৈন্যকে ব্যূহ ভেদ করতে না দেয়, তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করিয়ে দিয়েছিল।
দুর্যোধন স্পষ্ট অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের উপর। দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল যে সেই যুদ্ধে ভীষ্মদেব এবং দ্রোণাচার্য তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন, কারণ সে আগেই দেখেছিল যখন হস্তিনাপুরের রক্ষা রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদী আকুল আবেদনে সাড়া দিয়ে তারা একটি কথাও বলেনি। যদিও দুর্যোধন জানত যে তার দুই সেনাপতি পাণ্ডবদের বেশ স্নেহ করতেন, কিন্তু তার বিশ্বাস ছিল যে পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহপ্রবণতা বর্জন করেছিলেন, এই যুদ্ধেও তারা তাই করবেন। তবে সেই পিতামহ বৃদ্ধ কুরু কুরুপতি হর্ষ উৎপাদনে যবে কৈল স্থিরমতি, সিংহনাদে বাজাইল শঙ্খ সেই বীর, উদ্ভব সেই সব অতীব গম্ভীর। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদ হৃদস্কম্প হৃদকম্প হৃদকম্প অনুভব করতে পেরে তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্রধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এ ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সে কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন। তত শঙ্খাশ্চ ভেষর্চ পনবানক গোমুখা সহ শৈব বাহ্য বানস্ত সশব্দম্ভ মূল মূলহ ভবৎ। শ্রী প্রভুপাদের গীতার গান। শুনি সেই শত্রুরব যত শঙ্খ ভেরি, গোমুখ পনবানক বাজিল সত্তরী, সহসা উঠিল সেই রণের ঝঙ্কার, তুমুল হইল সংখ্যা বহুল অপার। তুমুল হইল শব্দ বহুল অপার। তারপর শঙ্খভেরি, পনব, আনক, চাক এবং গোমুখ সিংহা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। তারপর শ্বেত শ্বেত অশ্ব রথেতে বসিয়া আসিল যে মহাযুদ্ধ নিযুক্ত হইয়া, বাঁধবার পাণ্ডব দিব্য শঙ্খ ধরি, বাজাইল পরে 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 অপূর্ব মাধুরী। অন্যদিকে অন্যদিকে শ্বেত অশ্ব অশ্বসমূহ হুম অশ্বসমূহ যুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুনে অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের শঙ্খে শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনের শঙ্খকে দিব্য বলে অভিহিত করা হয়েছে। এই দিব্য শঙ্খধ্বনি ঘোষণা করল যে কুরুপক্ষে যুদ্ধ জয়ের কোনো কোনো আশাই নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করেছেন। হুম জয়স্তু পাণ্ডব পুত্রানাং ঘেষাং পক্ষে জনার্দনং, পাণ্ডবদের জয় অবধারিত, কারণ জনার্দন শ্রীকৃষ্ণ তাদের পক্ষে যোগ দিয়েছেন। ভগবান যে পক্ষে যোগদান করেন সৌভাগ্যলক্ষ্মী সেই পক্ষেই থাকেন, কারণ সৌভাগ্যলক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামী। তা বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ঘোষিত হলো যে অর্জুনের জন্য বিজয় এবং সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে চড়ে দুই বন্ধু শ্রীকৃষ্ণ এবং অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তা অগ্নিদেব অর্জুনকে দান করেন এবং সেই দিব্য রথ ছিলেন ছিল সমগ্র ত্রিভুবনে সর্বত্রই অপরাজেয়। পাঞ্চজন্যং হৃষিকেশ দেবদত্ত ধনঞ্জয় পৌণ্ড্রং দধমৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। ঋষিকেশ ভগবান পাঞ্চজন্য রবে ধনঞ্জয় বাজাইল দেবদত্ত সবে, ভীমকর্ণা ভীমসেন বাজাইল পরে পৌণ্ড্র নাম পৌণ্ড্র নাম শঙ্খ সেই অতি উচ্চ স্বরে। তখন শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় এবং ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। শ্রীকৃষ্ণকে শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে যে যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষি ঋষিক এবং ইন্দ্রের ঈশ্বর, জীবেরা হচ্ছে তার অপরিহার্য অংশ, তাই তাদের ইন্দ্রিয় হচ্ছে তার ইন্দ্রিয়ের অপরিহার্য অংশ। নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয়ের মূল উৎস কোথায় তার হদিশ খুঁজে পায় পায় না, তাই তারা সব কিছুতেই কিছুকে অচেতন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে তৎপর। সমস্ত জীবনের সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়কে পরিচালিত করেন, তবে এটা নির্ভর করে আত্মসমর্পণের মাত্রার উপর, এবং যে শুদ্ধ ভক্ত ভগবানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছেন তাকে ভগবান সর্বতোভাবে পরিচালিত করেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান দিব্য ইন্দ্রিয়গুলোকে সরাসরিভাবে পরিচালিত করেছেন, তাই এখানে তার ঋষিকেশ নামের উল্লেখ করা হয়েছে। ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন মধু নামক দানবকে সংহার সংহার করার জন্য তার নাম মধুসূদন, গাভী এবং ইন্দ্রিয়কে আনন্দ দান করবেন বলে তার নাম গোবিন্দ, বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম হচ্ছে বাসুদেব, দেবকীর সন্তানরূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবকী নন্দন, বৃন্দাবনে যশোদার সন্তানরূপে তিনি তার বালালীলা প্রদর্শন করেন বলে তার নাম যশোদা নন্দন এবং সখা অর্জুনের রথের সারথি হয়েছিলেন বলে তার নাম হচ্ছে পার্থসারথী। এইভাবে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ।
এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে, কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন। তেমনি ভীমকে এখানে বৃকোদর বলা হয়েছে, কারণ তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন এবং হিড়িম্ব ইত্যাদি দানবকে বধ করার মতন দুঃসাধ্য কাজ তিনি সাধন করতে পারতেন। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ সহ পাণ্ডবেরা যখন তাদের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল। কৌরব পক্ষে আমরা কোনো রকম শুভ লক্ষণের ইঙ্গিত পাই না। সেই পক্ষে পরম নিয়ন্তা ভগবান নেই, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীও নেই। অতএব প্রথমে অতএব প্রথম থেকে আমরা বুঝতে পারি যে তাদের পক্ষে যুদ্ধ জয়ের কোনো আশাই ছিল না এবং যুদ্ধ আরম্ভের পূর্বেই শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তা ঘোষিত হলো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত।